দুগ্ধের সঠিক মূল্য না পাওয়া ও দীর্ঘদিনের বকেয়া টাকা আদায়ের দাবিতে দুগ্ধ প্রকল্পের অফিসে তালা ঝুলিয়ে বিক্ষোভ গ্রামবাসীদের। পূর্ব মেদিনীপুর জেলার পটাশপুর থানার অন্তর্গত কানপুর গ্রামে Kanpur milk producer welfare association নামে স্থানীয় কয়েকজন ব্যক্তি একটি সংস্থার মাধ্যমে দুগ্ধ তুলে আমুল কোম্পানিকে সাপ্লাই করে। এলাকাবাসীদের অভিযোগ, তারা এই সংস্থার কথা মতো গবাদি পশু প্রতিপালন করেছেন, তাও ওই সংস্থাকে দুগ্ধ বিক্রি করতে এলে সঠিক মূল্য দেওয়া হচ্ছে না। দীর্ঘদিন ধরে টাকা বকেয়া রয়েছে তাদের। গতকাল থেকে দুগ্ধ নেওয়া বন্ধ করে দেয় ওই কোম্পানি। অসহায় হয়ে দুগ্ধের ড্রাম নিয়ে তারা পথ অবরোধ করে ও ওই প্রকল্পের অফিসে তালা ঝুলিয়ে বিক্ষোভ দেখাতে শুরু করে। দুগ্ধ বহনকারী গাড়ি ও ওই সংস্থার পরিচালন কমিটির দুজন সদস্যকে আটকে রেখে বিক্ষোভ দেখায় গ্রামবাসীরা। বিকেল তিনটে থেকে রাত্রি দশটা পর্যন্ত বিক্ষোভ চললেও ওই কোম্পানির কোনো কর্তৃপক্ষ ঘটনাস্থলে আসেনি। অবশেষে রাত্রি দশটার সময় পটাশপুর থানা পুলিশ এসে দুই পক্ষের সঙ্গে কথা বলে সমস্যার সমাধান।
আমার নাম বলাই বেরা, বাড়ি এই এখান থেকে তিন কিলোমিটার দূরে। আমি রোজ তিন কিলোমিটার হেঁটে পরিশ্রম করে রোজ কুড়ি লিটার করে দুধ নিয়ে আসতাম। কখন তিরিশ টাকা হতো, কখন আঠাশ টাকা হতো, কখন বত্রিশ টাকা হতো, কিন্তু এই মুহূর্তে কুড়ি টাকা করেও নিচ্ছে না। বলছে তোমার দুধ আর চলবে না। হ্যাঁ, বলছে মানে এক লিটার জল কিনতে কুড়ি টাকা লাগছে, কিন্তু আমাদের দুধ এক লিটারে কুড়ি টাকা হচ্ছে না, দুধ নেবে না, ফিরে দিচ্ছে। এই দুধের দ্বারা আমার সংসার মেনটেন্স হয়। ছেলে বাচ্চা দুটো পড়াশোনা করে, এই ছেলে মানে সপ্তাহে সপ্তাহে দুধের পয়সা এলে আমি টিউশন পয়সা দিই। এখন আমি কোথায় যাব? আমরা দিশেহারা হয়ে পড়েছি। আমরা চেয়েছিলাম একটা আমুল কোম্পানি, একটা বৃহত্তর কোম্পানি, এই কোম্পানিকে লক্ষ্য করে আমরা গোয়ালা, স্থানীয় গোয়ালাকে না দিয়ে এখানে দুধ দিলাম, কিন্তু এই মুহূর্তে গোয়ালাও আসছে না, এখানে দুধও নেবে না বলছে। এখন আমরা কি করবো? এই যে কোনো সুরাহা যদি না হয় আমরা একটা বৃহত্তর আন্দোলনের পথে এগিয়ে যাব আমরা।
আমার নাম রেণুকা মাইতি, আমার বাড়ি এই কানপুর। আমার দুধের নাম্বারটা বারো নাম্বার। আচ্ছা, ও সবাই দুধ দিয়েছে, যখন দিয়েছিল না বাড়ি বাড়ি গিয়ে বলছে যে দুধ দাও পয়সা বেশি হবে, আমাদের গলাকে দুধ দিতে হয়, গলা সব বন্ধ করে দিয়েছে। আজ তিন বছর দুধ দেয়নি, কিন্তু কোনো পরিমাণ নেই। এবার দুধ আই সেটা আমাদের গাই যত বাছুর বেশি হয় রে তত দুধের ফ্যাট কমে দি। এই মাঝুরিস্তা একবার মিটিং হয়ে বললো দিদি চল্লিশ টাকা দুধ উঠলা, তারপরে এই পাঁচ কেজি দশ কেজি দুধ প্রত্যেক দিন ঘুরা হচ্ছে, ঘুরা দি। এই সব লোক বলছে যে দুধটা ঘুরাটা আমাদেরকে তো যা পয়সা তাই দৌ দুধ দিবা না, এই দুধটা ঘুরা আমাদের এইটাই বেশি ফ্যাক্ট আছে। আর অভিযোগ এই যে সবাই বলছে ওই পয়সা ঢুকেনি, এইটা দু সপ্তাহের পয়সা ঢুকেনি বলছে না, গো গো খাদ্যের দাম এই দু সপ্তাহের পয়সা বাকি। কটে দুধের ফ্যাট উঠবে, তোমারা পাউডার লাও, গো খাদ্য লাও, সব লিচি উঠি।
কি সমস্যা দেখা দিচ্ছে আপনাদের?
আমাদের সমস্যা তাকে বলছি যে পয়সা উঠেনি কটা, হ্যাঁ এবার ঢুকে ঢুকে
আপনাদের কি কি সমস্যা দেখা দিচ্ছে? বাড়ি পারিবারিক সমস্যা কি কি দেখা দিচ্ছে?
বাড়ি বাড়ি সব লোক বকছে, বকেটে সব
আহ, মানে সংসার চালানোর সমস্যা দেখা দিচ্ছে?
কটে। হ্যাঁ হ্যাঁ, আমাকে সংসারে পয়সা পাইনি, হাট বাজার চাইছি আমানে যেরকম আমানে তো দুধ দিচ্ছি, আমানে সেই পয়সাটা আমানকে চাইছি।
কি সমস্যা দেখা আচ্ছা, যদি আপনাদের দাবি না মানা হয় তাহলে আগামী দিনে কি করবেন?
আমাদের আর দুধ দেবো না,
এই আহ, মানে এই ইয়েতে কতজন আপনারা যুক্ত রয়েছেন?
আমাদের দুধ দেয় আবার তো তিনশো জন চারশো, তো আমি জানি না, আমি তো।
সুশান্ত কুমার মাইতি।
আচ্ছা, আপনাদের এই সোসাইটির বিরুদ্ধে একটা অভিযোগ উঠছে যে আহ, সাধারণ মানুষের দুধ নিয়ে এলে ঘুরিয়ে দেওয়া হচ্ছে এবং অনেকদিন ধরে পয়সা বাকি এবং ন্যায্য মূল্য পাচ্ছেন না সাধারণ মানুষ।
না, অনেক দিন ধরে পয়সা বাকি এটা একদম কথা নয়। গত সপ্তাহের যেটা পয়সা ঢোকার কথা বুধবার, দুটো সাল পরে মার্চ মাস আসার জন্য এটা দু পাটে হবে, যার জন্য দুদিন লেট হচ্ছে। আর দুধ ফেরত দুধ ফেরত দেওয়ার যেটা সমস্যা, আমুল কর্তৃপক্ষের পক্ষ থেকে যে নির্দেশ দেওয়া আছে সাড়ে আটশো এসএনএফের নিচে দুধ নেওয়া যাবে না, রিসিভ করা যাবে না, সেই পরিপ্রেক্ষিতে সাড়ে আটশো এসএনএফ যাদের না হচ্ছে তাদেরকে দুধ ফিরিয়ে দেওয়া হচ্ছে।
আচ্ছা, সাধারণ মানুষ যে এখানে বিক্ষোভ দেখাচ্ছেন, তো তাদের যে আহ, দাবিগুলি রয়েছে সেগুলির ব্যাপারে আপনারা কি চিন্তা ভাবনা করছেন?
হ্যাঁ, দাবিগুলির বাবদে সোসাইটির যে কমিটি আছে তারা আলোচ্য বিষয়, আর উপরে যারা আমুল কর্তৃপক্ষ আছে তারা কালকে আসবে, তা সেই বিষয়টা নিয়ে আলোচনা করবে।
স্যার, মূলত আমুলের বিরুদ্ধে অভিযোগ আহ, না আপনাদের বিরুদ্ধে অভিযোগ তুলছেন সাধারণ মানুষ?
সে সাধারণ মানুষ দশ জনের দশ রকম কথা আসছে, সেটা কোনটা সঠিক আমি বুঝতে পারছি না। নির্দিষ্টভাবে যদি আমাকে বলে থাকে তাহলে আমি বলবো।
আচ্ছা, আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করেছিলেন?
অবশ্যই
মানে তাদের পক্ষ থেকে কি জানানো হয়েছে?
তাদের পক্ষ থেকে আজকে বলা হয়েছিল দুধ রিসিপ্ট করে নাও, দুধ পাঠিয়ে দাও বিএমসিতে, তারপরে কালকে গিয়ে কালকে সকালে যথারীতি কালেকশান চালু হবে, তারপরে আমরা গিয়ে তার বিষয়টা আলোচনা করব।
আচ্ছা, আপনাদের আহ, মানে সমিতিটার নাম কি?
Kanpur milk producer welfare association
আচ্ছা, এটা কার আন্ডারে চলে এই সমবায় সমিতি?
সমবায় সমিতি। সমবায় সমিতি এই যে দশজন কমিটি আছে, সে কমিটির আন্ডারে চলে।
এটা কি সরকার সরকারি স্বীকৃতিপ্রাপ্ত আপনাদের?
অবশ্যই সরকারি সিকিউরিটি প্রাপ্ত,
মানে এই সমবায় সমিতির কি আপনাদের রেজিস্ট্রেশন রয়েছে?
অবশ্যই
সরকারি স্বীকৃতিপ্রাপ্ত সমিতি?
অবশ্যই আছে।